আর জ্যাক কোম্পানির এখানে একটা ম্যানুয়াল আছে, এগুলো সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন 10,000 টাকা। আর যদি বড় মোটর দিয়ে নেন সেক্ষেত্রে পড়বে 8,000 টাকা। এখানে আরও একটা আছে। অলরাইট গেছে, আসসালামু আলাইকুম। সো আরেকটা ছোট্ট মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো আমাদের কাছে আজকে কিছু মেশিন আছে ম্যানুয়াল আর অটো 9100 BS। So এই মেশিনগুলোর বিষয়ে বলবো। আর এগুলা নামছে 2-3 দিন হয়েছে, অনেকগুলোই নামছে আর অনেকগুলো সেল হয়েছে, আর বাকি অনেকগুলো আছে। So regular update. So এই মেশিনগুলো একদম সুইং কমপ্লিট, স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ, যে এই যে এরকম স্ট্যান্ড টেবিল এরকম একদম ফ্রেশ। এটা হলো এগুলো F4 model. So এটা ডেলিভারি যেতেছে। আর এই যে এগুলোর যে স্ট্যান্ড, এগুলোর স্ট্যান্ড হলো এখানে একেবারে ফ্রেশ স্ট্যান্ড টেবিল, আর এগুলো অরিজিনাল কালার, ঠিক আছে। সো এগুলো আপনাদের নিতে পারবেন ফিক্সড 17,000 টাকা, একদম সুইং কমপ্লিট। এখানে অনেকগুলো আছে। আর যাদের লোকেশন দূরে, আপনারা চাইলে দোকানে আইসা, আমাদের দোকানে আইসা নিজের মন মতো করে চালায় চেক করে নিতে পারবেন। আর জ্যাক কোম্পানিরই এখানে একটা ম্যানুয়াল আছে, এগুলো সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন 10,000 টাকা। আর যদি বড় মোটর দিয়ে নেন সেক্ষেত্রে পড়বে 8,000 টাকা। এখানে আরও একটা আছে। আর ওইখানে ম্যানুয়াল ঝুঁকি আছে জাপানি, ইয়ামাটা আছে চায়না। আর এখানে যাদের একটু সৌন্দর্য মানে বাসা বাড়িতে চালানোর জন্য রং করা চাচ্ছেন, সো এগুলো অরিজিনাল ঝুঁকি মেশিন রং করা, ঠিক আছে। সেগুলো রং করে রাখি যাতে দেখতে সুন্দর দেখা যায়। সো এগুলো নিতে পারবেন সেম প্রাইসেই। সার্ভো মোটর দেওয়া 10,000 টাকা আর বড় মোটর দেওয়া 8,000 টাকা। আর এখানে অনেকগুলোই আছে। আর এই যে F4, যারা F4 কম টাকার ভিতরে একটু F4 নিতে চান, সো F4গুলোর প্রাইস রাখতে পারবো 22,000 টাকা। এই যে ঝুঁকি এখানে আরও আছে কালার করা। সো কালারটা করার কারণ একটাই, যাতে সুন্দর দেখা যায়, কিন্তু মেশিনের কন্ডিশন সাউন্ডলেস, ওরকম সাউন্ড নাই মেশিন, জাপানি মেশিন যেহেতু। আর এখানে আরও ফ্রেশ ফ্রেশ F4 আছে, এখানে আরও দুইটা আছে F4। So যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই চালু থাকবে। আর এখানে এই যে আরও 4টা 5টা ঝুঁকি মেশিন আছে, দেন এই যে F4 আছে। তারপর যাদের কম টাকায় জুসান ফিট অফ দেওয়া লাগে, এখানে জুসান ফিট অফ দেওয়া আছে, ঠিক আছে। আর যাদের কম বাজেটে লক দরকার বা টেলার্সের জন্য, সো এই ঝুঁকি 2300 মডেলের লকগুলো নিতে পারবেন। 3 সুতা পাতলা কাজ করতে পারবেন, খুব সুন্দর পাতলা, মানে টেলার্সের জন্য বেস্ট। আপনি গ্যাবার্ডিং হোক, শার্ট হোক, সো খুবই সুন্দর কাজ করতে পারবেন। সো এগুলোর প্রাইস হলো 10,000 টাকা। আর যাদের ফ্যাট লক দরকার, গেঞ্জির কাজ করেন টেলার্সে অনেকে, সো এই মেশিনটা খুবই ফ্রেশ, এটা এখন তো মানে ময়লা পড়ে রয়েছে। সো এগুলো গার্মেন্টস থেকে নামানোর পরে সুতাটা পর্যন্ত গাঁথা। সো এগুলো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই থাকবে। আর এখানে আরও একটা F4 আছে, খুবই ফ্রেশ।
আর এখানে আমাদের কাছে আপনার শত শত মেশিন র্যাক ভরা আছে, ঠিক আছে। আইসা আপনাদের মন মতো করে বাইসা নিতে পারবেন, যেগুলো সবই ম্যানুয়াল। জুকি জাপানি আছে, চায়না আছে, সব আইটেমের মেশিনই আছে ম্যানুয়াল। এই যে দেখেন গার্মেন্টস থেকে নামানো, গার্মেন্টসের সিরিয়াল নাম্বারও দেওয়া আছে। এই সেট থেকে একটু দেখাই, সো এখানে অটো আছে, সো যাদের লাগে অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই যে স্ট্যান্ড টেবিল এখানে, আর এই যে সার্ভো মোটর সামনেই আছে। এই যে সার্ভো মোটর, অনেক কোম্পানির সার্ভো মোটর আছে আমাদের কাছে। সো জায়গা হয় না, যার কারণে একটু এলোমেলো থাকে। আর এগুলো হলো বড় মোটর, এগুলো দিয়ে প্রাইস কম, এগুলো দিয়ে ৮,০০০ টাকা, আর এগুলো দিয়ে ১০,০০০ টাকা। আর এগুলোর কারেন্ট বিল আসবে সেম আপনার এই যে এই অটো মেশিনের মতো, ঠিক আছে? খুবই কম কারেন্ট বিল আসে। এই যে একটা, এগুলো সার্ভো মোটর। সো এই মোটরগুলো ৫,৫০০ টাকা একটা মোটরের দাম, এই মোটরগুলোর দাম। সো এগুলো দিয়ে নিতে পারবেন ১০,০০০ টাকা। এই যে একটা সেল করা হয়েছে, এটা টপিক্যাল। সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন,
লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর 9-1-এর স্ট্যান্ডগুলো, এই যে এইগুলা যে মেশিনগুলো, এগুলোর স্ট্যান্ড হলে এইগুলো এই যে ফ্রেশ স্ট্যান্ড, জায়গা হয় না, আর যার কারণে আমরা এভাবে রাখতে হয়। আর এই যে দেখেন F4 স্ট্যান্ডগুলোও খুবই ফ্রেশ। আর এই যে একটা ডিসপ্লে করাই আছে এখানে। সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সো অনেকে বলতে পারেন যে একই দোকানের ভিডিও বারবার কেন ভাই, একদিন দুদিন পর পর। ভাই রেগুলার আপডেট, কারণ আপনাদের কাছে হয়তো আপনারা সাবস্ক্রাইব করেছেন, হয়তো তার জন্য আপনাদের কাছে বারবার গেতেছে, বাট যারা নতুন অডিয়েন্স, যাদের কাছে নতুন নতুন ভিডিওগুলো যাইতেছে, সো তার কারণে আমরা রেগুলার আপডেট দিয়ে থাকি যে না আমাদের কাছে এই মেশিনগুলো আছে, নিতে পারেন। সাবস্ক্রাইব ভিডিও এই পর্যন্ত। ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।